হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মহা অষ্টমীর ব্লগ। সকাল থেকে সন্ধে কিভাবে কাটিয়েছিলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলায় astamir anjali দেওয়ার জন্য যাব, তাই রেডি হচ্ছিলাম। এই যে astamir anjali দেওয়ার জন্য যে শাড়িটা আমি পরবো বলে আগের থেকে ঠিক করে রেখেছিলাম, সেই শাড়িটা আমি প্রথমে বের করে নিলাম। আর এর সাথে যেই ব্লাউজটা আমি আজ পরেছি সেটা আমার খুবই পছন্দের। এই শাড়িটার সাথে পরবো বলে ম্যাচ করে কিনেছি। আর জুয়েলারিটাও কেমন লাগছে আমার অষ্টমীর এই লুকটা অবশ্যই তোমরা শেয়ার করো। আর তোমরা কীরকম সাজগোজ করেছিলে আমাকে অবশ্যই ছবি পাঠাতে পারো। আর এই যে অভি, ওরও লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে মেয়েকে নিয়ে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি অঞ্জলি দিতে যাওয়ার জন্য। আগের দিন রাতেই তো আমি বাবার বাড়ি এসেছি, সেটা তোমাদের সাথে আগের ব্লগেই আমি শেয়ার করেছিলাম। আরুকেও আজকে আমি শাড়ি পরিয়েছি, ওর খুবই ইচ্ছে আমি শাড়ি পরলে ওকেও শাড়ি পরাতে হবে, তাই আগের থেকেই কিনেছিলাম। অষ্টমীতে অঞ্জলি দিতে যাওয়ার জন্য এই লাল সাদা শাড়িটা খুবই পছন্দ করে আমি একটা পেজ থেকে কিনেছিলাম। এই বছর বেশিরভাগ জিনিসপত্রই আমি অনলাইনেই কিনেছি, মানে বিভিন্ন পেজ থাকে যে ফেসবুকে, সেই সব পেজ থেকেই কিনেছি। আর সবগুলোই আমার বেশ পছন্দের। এরপর অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এই যে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলছিলাম, আরুর সাথে আরুর বাবার কয়েকটা ছবি তুলে দিলাম। তারপর এই যে বাড়ি ফিরে চলে এসেছি। এসে kawadawa করার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর এখন বিকেল সাড়ে চারটা মতো বাজে, আমি আবারও রেডি হচ্ছি সন্ধেতে বেরোবো বলে। সন্ধে ঠিক না, ওই পাঁচটা নাগাদ আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম নন্দকুমার যাওয়ার জন্য।
নন্দকুমার যেহেতু আমাদের বাড়ির থেকে প্রায় আধ ঘন্টার ডিস্টেন্স, তাই একটু আগেই বেরিয়েছিলাম। আর অনেকগুলোই ওখানে ঠাকুর হয়, নন্দকুমার তমলুক সব একসাথেই ঠাকুর দেখব, তাই একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আর যেহেতু আরুকে নিয়ে যাচ্ছি না, মায়ের কাছে রেখে যাচ্ছি, তাই একটু তাড়াতাড়িই বেরোলাম। আমি আর অভি এখন বেরিয়ে পড়েছি নন্দকুমার যাওয়ার জন্য। নন্দকুমারে বেশ কয়েকটা ঠাকুর সুন্দর সুন্দর হয়। আমরা প্রতি বছরই নন্দকুমার যাই ঠাকুর দেখার জন্য। এবারে গিয়ে দেখলাম এই যে বড় মাঠটা, ওখানে বেশ বড় করে একটা পুজো হয়, সেটা অন্য জায়গায় হয়েছে। আর তার সামনেই এই ছোট্ট করে যে পুজোটা হয় সেটাতে ঢুকলাম প্রথমে। এই ক্লাবটির নাম নন্দকুমার স্বয়ংসিদ্ধা। এটাও মোটামুটি ভালোই লেগেছে আমার। প্যান্ডেল থেকে ঠাকুর বেশ ভালোই হয়েছে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ঠাকুর দেখলাম, মণ্ডপ দেখলাম, তারপর সোজা চলে গেলাম সামনের আর একটা পুজো দেখার জন্য। এইখানের মণ্ডপটাও খুব ভালো হয়েছে। এটা হলো মহারাজ নন্দকুমার দুর্গাপূজা কমিটি। এখানের পুজো মণ্ডপটাও সুন্দর হয়েছে আর ঠাকুরটাও। এখানেও দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর আমরা সোজা আবারও আর একটা মণ্ডপ দেখার জন্য বেরিয়ে পড়লাম। এই যে ওরিয়েন্ট যে ক্লাবটা, সেটা এই পুজোটাও একটু ভেতর দিকে হয়, কিন্তু এবারে দেখলাম একেবারে রোডের সাইডেই হয়েছে। আর খুব যে ভালো প্যান্ডেল হয়েছে তা বলবো না, অন্যান্যবার আরও সুন্দর এখানে প্যান্ডেলটা হয়। এবারে মোটামুটি হয়েছে আর কি। ভেতরটাও গিয়ে দেখলাম, ঠাকুরটাও বেশ ভালোই হয়েছে। এরপর সোজা চলে গেলাম আরও একটি পুজো দেখার জন্য কাছাকাছি। এইটা দেখলাম সামনের মাঠে বিশাল বড় করেই পুজোটা হয়েছে আর অনেক দোকান বসেছে, মানে মেলা। এই যে থিম পুজোটা হয়েছে এটা এখানের মধ্যে সেরা। একটা গাছের থিম রয়েছে দেখলাম, বেশ ভালো হয়েছে পুজোটা। আমি এই ক্লাবের নামটা ঠিক জানি না।
আমার মনে হচ্ছিল যে ওই যে বড় মাঠটাতে প্রতিবারে আমরা যাই, সেই মাঠটারই পুজো এখানে উঠে এসেছে। এটা সেই ক্লাবটাই। ভেতরে গেলাম, ভেতরেও খুবই সুন্দরভাবে সাজিয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। ঠাকুরের মূর্তি এবং এই যে প্যান্ডেলের বিভিন্ন রকমের যে কাজ, খুবই সুন্দর হয়েছে। এই থিম পুজোটা এইবার নন্দকুমারের সেরা থিম পুজো বলেই আমার মনে হয়েছে। এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি তুললাম। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম মেলার মধ্যে। আর গিয়েই প্রথমে খেলাম ফুচকা। সেদিন দই ফুচকা খেয়েছিলাম, আমার যেহেতু নিরামিষ ছিল। তারপর খেয়েছিলাম মাশরুমের পাকোড়া। খাওয়া দাওয়ার পর সোজা বেরিয়ে গেলাম আমরা ওখান থেকে পরের পুজোটা দেখার জন্য। এই যে এটা মাঝে আরেকটা পুজো। এই ক্লাবটির নাম ইয়ংস্টার ক্লাব। এর পুজো খুবই ভালো হয় প্রতিবারই, এইবারও খুবই সুন্দর হয়েছে। বাইরে থেকে দেখলে বোঝা যাবে না, ভেতরে ঢুকলেই এটা খুব ভালোভাবে বোঝা যাবে। একটা গুহার মধ্যে যেন মনে হচ্ছিল প্রবেশ করছি। আর পুরো থিমটা এত সুন্দরভাবে তৈরি হয়েছে। এটাও একটা থিম পুজো। এখানে আদিবাসীদের বিভিন্ন মূর্তি দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে, দেখলাম যেটা। ভেতরটা খুবই সুন্দর, সূক্ষ্ম সূক্ষ্ম সব হাতের কাজ, বিভিন্ন পাতা দিয়ে তৈরি হয়েছে আর বিভিন্ন রকমের ঝিনুক, খুবই সুন্দর এক কথায়। এই যে পুরো মণ্ডপটা তোমরা চোখের সামনে দেখতেই পাচ্ছ, সব সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ আর বিভিন্ন জিনিস দিয়ে বানানো। এত সুন্দর, ভেতরের অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর ছিল।
এই যে সব দেখতেই পাচ্ছ। আর এই যে মায়ের মূর্তি, মায়ের মূর্তিটাও খুবই সুন্দর হয়েছে। আমি তো বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে এই পুরো কাজটা দেখছিলাম। এটা বানাতে প্রায় দু তিন মাস তো লেগেইছে মনে হচ্ছিল। এটা দেখার পর সোজা চলে গেলাম শারদ সংঘের পুজো দেখতে। এটাও রাস্তার সাইডেই একেবারে পড়ে। এখানের পুজোটাও মোটামুটি বেশ ভালোই হয়েছে। এখানে তখন চলছিল সন্ধে আরতি। দাঁড়িয়ে কিছুক্ষণ মায়ের আরতি দেখছিলাম। তারপর আমরা আবারও বেরিয়ে চলে এলাম সামনের মণ্ডপটা দেখার জন্য। আমরা তমলুকের কাছেই একেবারে চলে এসেছি। এটা একান্ত ক্লাবের পুজো। এটার থিমটাও বেশ ভালোই ছিল। এই পুজো মণ্ডপটাও প্রতি বছরই খুবই ভালো পুজো করে, এক একটা থিম থাকে পুজোর। মায়ের মূর্তিটাও খুবই সুন্দর ছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম তমলুক স্টেশন দেখার জন্য। তমলুক স্টেশন এখন নতুনভাবে সেজে উঠেছে, বিভিন্ন লাইটিং এবং সুন্দর করে সাজিয়েছে। ওখানে কিছুক্ষণ দেখার পর আমরা আরও একটা পুজো দেখার জন্য চলে এসেছি। এটা তমলুকের মধ্যে। এই পুজোটাও খুবই সুন্দর হয়েছে। এটাও একেবারে রোডের সাইডেই পড়ে। আমরা ভেতরের দিকের কোনো পুজো দেখতে যাইনি, রোডের সাইডে যেই পুজোগুলো ছিল সেগুলোই দেখেছিলাম সেদিন। আর সবকটা মণ্ডপই খুবই সুন্দর হয়েছিল। আর এখানের মূর্তিটা তো খুবই ভালো লেগেছে আমার, দেখতেই পাচ্ছ। এখানেও তখন মায়ের পুজো চলছিল।
তমলুকের মধ্যেও বেশ কয়েকটা পুজো ভালো ভালোই হয়। এরপর আমরা সোজা চলে এসেছিলাম হসপিটাল মোড়ের সামনে এই মণ্ডপটা দেখার জন্য। এটা খুবই সুন্দর হয়েছে, পুরোপুরি গামছা দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, বিভিন্ন কালারের গামছা এখানে ব্যবহার করা হয়েছে প্যান্ডেলটা তৈরির জন্য। আর কুলো, ঝুড়ি এইগুলোর ব্যবহার হয়েছে। এত সুন্দর, মানে হাতের কাজ, এত সুন্দরভাবে মণ্ডপটা তৈরি হয়েছে, মানে দেখেই ভালো লাগছে। সব শিল্পীর হাতের কাজ এখানে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছিল। আর এখানের মায়ের মূর্তিটাও খুবই সুন্দর হয়েছে। এই ক্লাবটির নাম ওয়ান হার্টেড ক্লাব। এই ক্লাবের পুজো বেশ ভালোই হয়, এইবার খুবই সুন্দর হয়েছে। তারপর সোজা আমরা চলে গেলাম আরও একটা পুজো দেখার জন্য। মাঝে এই প্যান্ডেলটা ছিল, এটাতে আর ঢুকলাম না, এটা একেবারে সিম্পল ছিল। আমরা সোজা চলে গিয়েছিলাম তমলুক ইউথ স্পোর্টিং ক্লাবের যে পুজোটা হয় সেটা দেখার জন্য। ওদের এবারে থিম ছিল পদ্ম ফুল। পদ্ম ফুলের যে থিমটা তৈরি হয়েছিল দেখে খুবই সুন্দর লাগছিল। আর মণ্ডপের ভেতরটাও খুবই সুন্দর সাজানো ছিল। মায়ের মূর্তিটাও বেশ ভালো। কিন্তু এখানে এত কেন ভিড় ছিল আমি বুঝতেই পারলাম না। মানে এতগুলো মণ্ডপ দেখে এসেছি, এতটা পরিমাণ ভিড় কোথাও ছিল না। খুব যে ভালো হয়েছে তাও বলবো না, মোটামুটি ভালো হয়েছিল, তারপরেও এত ভিড়। তারপর আমরা সোজা দাঁড়িয়েছিলাম রাধাবল্লভপুরে এসে। রাধাবল্লভপুরের যে প্যান্ডেলটা, এটাও খুবই সুন্দর হয়েছে। বড় মাঠের মধ্যে এই পুজোটা হয়, এটাও একেবারে রোডের সাইডেই। এইভাবেই সুন্দর একটা দিন সেদিন কাটিয়েছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা সবাইকে।